কোথায়?
ফ্রেন্ডের সাথে।
গরম ধোয়া
হ্যাঁ, ধোয়া বের।
আসসালামু আলাইকুম। সন্ধ্যা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। এটা সন্ধ্যা বলতে ভুল হবে, প্রায় রাত হয়ে গিয়েছে, 8টার মতো বাজে। যাচ্ছি হচ্ছে চাচি শাশুড়ি যে মারা গিয়েছে, তো ওদের বাসায় যাচ্ছি। আজকে তো 10 দিন তো হলো চাচি মারা গেছে, তো গিয়েছে বেশ অনেক দিনই। তো আজ হচ্ছে শুক্রবার, বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, মানে সন্ধ্যার পর থেকে। শুক্রবার পুরা সদর রোডের এরিয়াটা বন্ধ থাকে, সব কিছু দোকান টোকান সব বন্ধ থাকে। দেখে মনে হচ্ছে কত যেন রাত হয়েছে, আসলে না, 7:30 7:45 এরকম বাজে। এই হচ্ছে শহীদ মিনার। তো সব রাস্তাঘাটই একটু অন্ধকার অন্ধকার, কারণ এদিকে যেহেতু দোকানপাট বন্ধ, দোকানপাট খোলা থাকলে প্রচুর ভিড় থাকে। আর এটা হচ্ছে সার্কিট হাউস বরিশালের। ইদানিং ভিডিও ঠিকমতো দেওয়া হচ্ছে না, আসলে ভিডিও করতেই ইচ্ছে করে না কেন জানি, টোটালি না, একদমই না। মন মানসিকতা ভালো না থাকলে আসলে কিচ্ছু ভালো লাগে না। আমাদের ফ্যামিলিতে এমন জিনিসগুলো যাচ্ছে এখন, আমাদের মন একদমই ভালো না। আর মানুষের কিন্তু মনের সাথে সব কিছুর সাথে সম্পর্ক। যখন মন ভালো থাকে তখন তো একদম খুব সব কিছু ভালো লাগে, মন ভালো না থাকলে লাগে না। ওদের বাসায় আসার পরে ওদের বাসায় আরও মেহমান এসেছে, তো আমরা সবাই গল্প করছি বসে বসে। আর এদিকে বাবুকে দেখতে এসেছে ওরা।
বাটি নিয়ে আসো, টিস্যু টিস্যু চা ওই যে এসে আম্মু ডিভানের উপরে যে ট্রিটা ন্যাপকিন টিস্যুটা আছে।
হায় হায়, কালা মিষ্টি তো
বেশি রেট বলতেছে আপনার ভাই।
মাথা কি খারাপ নাকি? সাদাটা পাইনি দেখি কালাটা ইচ্ছে মতো হচ্ছে।
মজাই হয়।
আগুন গরম, ধোয়া
হ্যাঁ, ধোয়া বের হচ্ছে। গরম গরম মিষ্টি খাওয়ার মজা।
হ্যাঁ, অনেক মজা,
অনেক মজা।
তো নিমকি আর চা কিন্তু আমার খুব পছন্দ, চা দিয়ে নিমকি খেতে খুব ভালো লাগে। আর চায়ের অর্ডারও দিয়েছে, চাও খাবে। আর মেইন কথা হচ্ছে অনেক বাজে কিন্তু তারপরে ওই যে একটু নাস্তা দিতে দিতেই লেট হলো, কারণ নাস্তা নিয়ে আসছে। তারপরে খুশবু তো ছোটো বাচ্চা, ও তো বাচ্চা ছোট থাকলে যেটা হয়। আর ওদের খাবার সাধারণত বেশিরভাগই ওদের রেস্টুরেন্ট থেকেই আসে। ওদের রেস্টুরেন্ট হচ্ছে হট প্লেট। আর এই ভাইয়াটা ও আবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিল, আমি আবার দিলাম।
যে ইউটিউব চ্যানেল আমার, কারণ ফেসবুকেরটা আসলে আমি কাউকেই বলি না, কারণ ওটা এখনও অত গ্রো হয়নি। কারণ আমার ফেসবুকে তো দুইটা চ্যানেল, একটা হচ্ছে Roksana Vlog আর একটা হচ্ছে বরিশাল ব্লগ। <clears throat> তো ওগুলোতে তেমন একটা ভিডিও দেই না, খুব কম দেই। বরিশাল ভ্লগ যেটা ওইটাই আমার এখন অ্যাক্টিভ, কিন্তু Roksana Vlog যেটা ওটা আমার নষ্ট হয়েছে চ্যানেল, যার জন্য বরিশাল ভ্লগ পরে খুলেছি। 700-800 আমার ইয়া হবে, কি জানি হবে যে এটা তো ফলোয়ার, ঠিক আছে। তো যদি কেউ চাও, মন চাও একটু ফলো করে আসতে পারো বরিশাল ভ্লগ। ফেসবুকে যে বরিশাল ভ্লগ সার্চ দিলেই হয়তো আসতে পারে, যেহেতু ওটা এত পপুলার না সেজন্য আবার নাও নামটা আসতে পারে। দেখলে বুঝবা আমার ছবি দেওয়া আছে। যাই হোক, আর আমিও একটু মিষ্টি খাচ্ছিলাম, আমি না করছিলাম কিন্তু জোর করেই আমাকে মিষ্টিটা দিয়েছে। তো আমি ছানাটা খাবো, আমি ছানা অনেক পছন্দ করি, আর ছানাটা শরীরের জন্য খুব ভালো। হ্যাঁ, আর ছানার ভিতরে মিষ্টি দেওয়া থাকে না বেশি একটা, এটা আর ওইটা খাবো না। এরপরে চা নিয়েছে, চা না হলে তো আমার চলে না, সন্ধ্যার পর কিন্তু চা খেতে পারি নাই, তো নিমকি দিয়ে একটু চাও খাবো। আর যাই হোক, ওদের খাবার হট প্লেট থেকে আসে বেশিরভাগই, আর হট প্লেটের খাবার আমার খুব পছন্দ। চাটাও কিন্তু হট প্লেট থেকেই এসেছে। হট প্লেটের চা কফি অনেক সুন্দর, অনেক মজা হয় খেতে। যারা এখনও হট প্লেট ট্রাই করনি, বরিশালে হট প্লেটটা ট্রাই করবা, ওইখানের খাবার দাবার মজাই। যে রোস্ট এসেছে, পোলাও এসেছে, সালাদ এসেছে, এরপর আরও আস্তে আস্তে আসছে, মানে একটা একটা করে বেড়ে নিয়ে আসছে এখানে। আর রুমি এখন বেবিকে কোলে নিয়েছে, আর সবাইকে খাবার দেয়া হবে। এরপরে চলে এসেছে হচ্ছে, এটা হচ্ছে রুই মাছ সম্ভবত, বা কাতল মাছ হতে পারে। এই গ্রেভিটা অনেক মজা হয় ওদের, এই মাছটা অনেক টেস্ট হয়, চাইলে কেউ ট্রাই করতে পারো, ভালো হয়। আর হট প্লেটের খাবার তো আমি খুব পছন্দ করি, আমি খাই, ঝাল ঝাল তো ভালো লাগে। আশফাক বাদে আমাদের ঘরের সবাই হট প্লেটের খাবার পছন্দ করে, কারণ আশফাক একমাত্র ঝাল খেতে পারে না। তো যাই হোক, সবাইকে খাবার দেওয়া হচ্ছে। আমি, রুমি, খুশবু আমরা সবাই একসাথে পরে বসবো। আমাদের বলা হয়েছিল বসার জন্য, আসলে চা খেয়েছি তো পেটটা ভরা ভরা, খাওয়ার কোনো আসলে ইচ্ছে নেই একদমই আমার। তো গল্প করছিলাম, কারণ এখানে একটা ওদের ডাইনিংয়ের পাশে একটা শোকেস ছিল, এই শোকেসটা অনেক আগে। তো এই শোকেজের ভিতরে অনেক খেলনা, তো ওই যে নিচে পুতুলটা, যত পুতুল এগুলো বেশিরভাগই রুমির। তো ওইটা নিয়ে আমি বলি, রুমি তোমার না অনেক পুতুল ছিল? বলে ভাবি এখনও আছে। বলি কোথায়? তারপর দেখালো এই রুমটার ভেতরে। তো আসলে ওদের এই, ওর এইটা নানা বাড়ি, আর ওর এই নানা বাড়ি ওরা হচ্ছে শায়েস্তাবাদের নবাব বাড়ি ওদের। তো ওদের এই যে বাড়িটা বরিশালে, এই বাড়িটা হচ্ছে 200 বছরের আগের। দেখো একদম কেমন হয়েছে, কিন্তু রিনোভেশন ওভাবে করছে না, কারণ করলে থাকে না, সেই জন্য শুধু মিডলের এই রুমটা একটু করেছে রিনোভেশন, মানে দেয়ালটাকে ইয়া রং করেছে, উপরে ছাদ রং করেছে। তো এগুলো নিয়ে আমরা তখন কথা বলছিলাম। ওদের এই বাসাটা এত বড়, এক রুম থেকে আর এক রুম হেঁটে যেতে অনেক টাইম লাগে। যাই হোক, এরপরে খাবার দাবার, তো ওরা খাবার ইয়া করছে, কী জানি বলে খাচ্ছে আর এনে এনে দিচ্ছে। আর আমি এবার একটু ভিডিও করলাম। তো আমাকে আসিফ বাবুকেও খেতে বললো, তো বললাম যে না আমরা একটু পরে বসি, রুমি আমি খুশবু আমরা একসাথেই বসবো পরে। তারপরে তো ওরা খাচ্ছে, আর এদিকে আমি তো খুব টেনশন করছি, রাতও হয়েছে, বাসায় যেতে হবে, আমার বাচ্চারাও খাবার খাবে। তো রুমি বললো ভাবি খাবার বাসার থেকে নিয়ে যাবেন ওদের জন্য। তো চিন্তা করলাম ঠিক আছে খেয়ে নিয়ে যাই। তো এরপর আমি রুমি খুশবু আমরা সবাই বসে পড়েছি। এখানে হচ্ছে আমাদের আর এক ননদ, ওর হাজবেন্ড, ও সবাই মিলে বসে পড়েছি।
তো ওদের বাসা থেকে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে 11টা বেজে গিয়েছিলো। বাচ্চাদের যদিও খাবার নিয়ে এসেছিলাম রাতেরটা। আর এটা হচ্ছে সকালবেলা। ওয়েদার আজকে খুবই মেঘ মেঘ, ওয়েদারটা একদমই ভালো না, বৃষ্টিও হয়েছে। তো একটু চা খাচ্ছি, চা খেয়ে আবার যাব একটু আমাদের বাসায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন জানি দেখাচ্ছে। যাচ্ছি একটু বাসায়, বাসায় যাচ্ছি। জলদি করে একটু সময়ের জন্য ওদের খাবার দিছি, সবাই খাবার খাচ্ছে আর আমি যাচ্ছি। কোনো রকম একটু একটা জ্যাকেট পরছি আর জামাটা একটু পরছি, এই জামাটা। তো যাই হোক যাচ্ছি হচ্ছে আমার আসলে কাপড় চোপড় অনেক কিছু বাসায়, যেমন শলগুলো আমার বাসায়। তারপরে আমি একটা শাড়ি পরবো, আজকে একটা পার্টি আছে। শাড়িতে আমি কি দিয়ে পরবো সেটাই জানি না, দেখি আমার শাল আম্মার শাল মিলে কোনটা হয়, যেইটা হয় সেটা নিয়ে আসবো।
আজকে একটা দাওয়াত আছে, মানে যেতে পারি। চিন্তা করলাম শল এমনিতেও নিয়ে আসি, কারণ দেখা যায় যা সে যা গেলে শল লাগে, তো আনা হয় না, বাসায় রেখে দিয়েছি যে এখন পর্যন্ত আনা হয় না, তো এখন এই বাসায় যাচ্ছি।
হ্যাঁ আব্বা আল্লাহ হাফেজ। বাসায় যাই, বাসায় যেয়ে ভাত খাবো, তোমরা খাও। না ভাত খাওয়ার সময় নেই। হ্যাঁ রিক্সা দাঁড়া করানো, আমি এবার রিক্সা দাঁড়া করে রাখছি। আম্মা আব্বা আবার ভাত খাইতেছে, এই আর কি। জাস্ট আমি ইয়েটা নিলাম।
রিক্সাটাকে দাঁড়া করিয়ে রেখেছিলাম, বলে যে আপনার রিক্সাতেই আমি যাব। সো দাঁড়িয়েছিল বেশ 5 মিনিটের মতো। বাসায় গেলাম, শলগুলো নিলাম, তারপরে আবার রওনা দিয়ে দিলাম, এই আর কি। তো এখন এই যে বাসায় যাচ্ছি, আর কীরকম ওয়েদার দেখো, অবস্থা খুবই খারাপ। তখন চিন্তা করছি যে না আজকে বেরই হবো না, শল থেকে নিয়েছি, কিন্তু এখন মনটা চেঞ্জ হয়েছে, নাও যেতে পারি। যাই হোক, আকাশের অবস্থা বেশি ভালো ছিল না। যাই হোক, এসে ওদেরকে খাবার দিয়ে গিয়েছিলাম। ওরা কালকে যে রুমি খাবার দিয়েছিল সেটার ভিতরে মাংসটা ছিল, ওটা আর খাওয়া খায়নি ওরা রাতে। তো ওই মাংসটা দিয়েই ওদেরকে খাবার দিয়েছি। আর মাছ রান্না করেছিলাম, রুই মাছ ফুলকপি আলু দিয়ে।
সেটা আর সবজি করেছিলাম, এটা আমি দেখিয়েছিলাম না ভিডিওতে, ওটা বেশি করেই করেছিলাম, কালকে রাতে তো খাইনি, ওটাকেই গরম করেছি। আমি, আসেফের আব্বু আর আমার চাচা শ্বশুর এসেছে, আমরা ওটাই খেয়েছি দুপুরে। মানে ওদেরকে খাবার দিয়েই আমি গিয়েছিলাম, আধা ঘন্টার ভিতরে চলে এসেছি, কারণ আমাদের বাসায় যেতে আসতে সময় লাগে না। শলটা নিতে হয়তো 4 মিনিট লেগেছে, যেতে আসতে 10 10 20 মিনিট, হ্যাঁ 25 মিনিট 26। এই দেখো আমার হাতটা পুড়ে গিয়েছে, দেখো কেমন, দেখো এমনিতেই হাতটা কালো হয়ে গিয়েছে, তবে এত কালো না, কিন্তু এইখানে লাগে ক্যামেরার ভিতরে। আর হাতের রগগুলো জেগে গিয়েছে, কারণ ওই যে পরোটা টরোটা বানাই, হাঁড়ি পাতিল ওয়াশ করি, যার জন্য ডান হাতটা আর বাঁ হাতটার ভিতরে অনেক তফাৎ, দেখো কেমন এই অবস্থা আমার হাতের। যাই হোক, এখন আমি একটু গ্রিন টি খাবো। বহু বছর পর আমি গ্রিন টি নিয়েছি খেতে, কারণ আমার খুব শীত করছিল হঠাৎ করে ভাতটা খাওয়ার পরে ভাবলাম গ্রিন টি খেলে হজমও হবে জলদি, তো এই জন্য একদম জাস্ট একটা টি প্যাক দিয়ে দিলাম গরম পানির ভেতরে। আর দেখাচ্ছি চাচা, ওই যে চাচা ঘুমাচ্ছে বসে বসে। চাচা একটু পরেই যাবে গ্র্যান্ড পার্কে, দাওয়াত গ্র্যান্ড পার্কে, আমাদেরও সে দাওয়াত দিয়েছে। যাই হোক, আমি আসলে যেতাম না, আসলে আমি তোমাদের জন্যই যাই ভিডিও করার জন্য, কারণ আমি এসব এই থেকে অনেক বড় বড় 5 স্টার হোটেলে রিয়াদে এত বেরিয়েছি যে যেখানে এইসব জায়গায় যাওয়ার এতটা আমার ইয়া নেই, কিউরিওসিটি নেই, কিন্তু শুধুমাত্র ভিডিও যেহেতু করি, কিছু একটু নিত্য নতুন দেখালে সবাই পছন্দ করে, সেই জন্যই আমার যাওয়া। সেজন্য ভাবলাম যে যাই, কিন্তু বললো অনেক মানুষ নাকি আসবে, সেটা নিয়ে চিন্তা করছি। এক জায়গায় যাব, যদি অনেক মানুষ থাকে ওইটা আমার কাছে আমি কমফোর্ট ফিলও করি না। আমাদের দেখো যে লাল রং দেখেছো, এই সাইডের যে উঁচা জায়গাটা কি বলে এই জায়গাটাকে, এইখানটায় এরকম লাল রং করে দিয়েছে। তো ওটাই আসেফের আব্বু দেখেছে, গ্রিলে নাকি একটু লেগেছিল ওই পাশের ব্যালকনিটায় আসেফের, ওইটা আবার লোক এনে বলেছে যে হোয়াইটটা ঠিক মতো করে দাও। আসেফের আব্বু আবার খুব এগুলো খেয়াল করে, কারণ যেহেতু আমরা এ বাসায় থাকি এখন, চাই যে প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জিনিস জানি সুন্দর দেখায়, সুন্দর থাকে। যাই হোক, এখন ইয়াটা খাচ্ছি, টিটা খাচ্ছি, টিটা খাবো, এরপরে টুকটাক কাজ আছে এগুলো করবো, বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা রেডি করব, তারপর রেডি হব, কারণ যেতে বলেছে 5টার সময় ওখানে। আমি জানি 5টায় যেতে পারবো না, কারণ মাগরিবের আজান দেবে, নামাজের পর আমি রওনা দেবো, তবে রেডি হয়ে থাকবো আগেই, অজু করে তারপরে রেডি হব। আর যে শল এনেছি না, আমি দেখাই, এই একটাগুলো অনেক আগের, এই একটা, এই ইয়েলো কালারটা আম্মার শল, আম্মা দিয়েছে। আর এই যে মিডিলেরটা এটা আমার, আমি আম্মাকে দিয়েছিলাম পরতে। এই শলটা সুন্দর মনে করেছিলাম এই যে ড্রেসটা পরবো সেটার সাথে ম্যাচিং হবে, পরে দেখি একটাও ম্যাচিং হয় না, আরও এনেছি দুইটা। তো পরে ভাবলাম যে না থাকে, এগুলো পরবোই না, আমার যেটা আমি নর্মাল সবসময় পরি ওইটাই আমি গায়ে দিয়ে চলে যাব।
পেট কমাও, পেট কমাও, আরও পেট কমাও, কমছে আরও কমাও।
একটু অনেক কম, পেট কমছে, পেট বাড়ছে।
এই যে বাচ্চাদের স্যান্ডউইচ বানিয়ে রাখছি, ওরা খাবে কি, লাইটটা জ্বলে কেন? যাই হোক, আর আমি তো রেডি।
ব্যাগটা নিছি আজকে অনেকদিন পরে, চাকানাকা ব্যাগ। যাই হোক, আসিফের আব্বু তো রেডি আর আমি রেডি হয়েছি, দেখাচ্ছি। চাদর নিয়েছি একটা।
আফিফ।
এই হচ্ছে আমার এই শাড়িটা অনেক বছর পর, দীর্ঘ মনে হয় সম্ভবত 15-14 বছর তো হবেই, 14 বছর পর এই শাড়িটা পরছি। শাড়িটা আমার এত পছন্দ, এত পছন্দ, এই আর কি পরলাম। আমি শাড়ি পরতে পারি অনেক সুন্দর, কিন্তু এই আর কি একটা ছবি তুলি, একটা শোল নেব। হ্যাঁ হাফিপু রেডি? তুমি যাবা কোথায়?
আমি যাবো ফ্রেন্ডের সাথে বাইরে।
ফ্রেন্ডের সাথে। আফিফ রেডি হয়ে গেল, আফিফের ফ্রেন্ডের সাথে যাবে। আফিফের বাবাও রেডি, আফিফের মাও রেডি। আফিফ নাস্তাটা খেয়ে যাও।
হ্যাঁ, খাচ্ছি।
আচ্ছা, তুমি আমার কয়েকটা পিকচার তুলে দাও।
ঠিক আছে।
ওকে, চুল ব্রাশ পরে করে আগে পিকচার তুলে দাও, তারপরে চুল ব্রাশ করো। শলটা দাও তো, চলো যাবো না?
চলো। আল্লাহ হাফিজ বাবা।
নাফিস,
আল্লাহ হাফিজ। শলটা দিয়ে যায়, বাইরে একটু ঠান্ডা আছে, হালকা পাতলা।
আমার একটা ছবি তুলবা না?
হ্যাঁ, কয়েকটা ছবি তুলে দাও তোমার।
আচ্ছা।
ওরা আগেই নিচে নেমে গিয়েছে, আমি ভুলে আবার একটা জিনিস রেখে গিয়েছিলাম, সেজন্য আবার উপরে উঠেছি। যাই হোক, এই যে যাচ্ছি। আজকে বহুদিন পর শাড়ি পরেছি, শাড়িটা পরার পর নিজের কাছে অনেক ভালো লাগছিল, কারণ অনেক বছর শাড়ি পরি না, শুধুমাত্র মোটা হয়ে যাওয়ার কারণে। তো যাই হোক, এখন শাড়িটা পরলাম। যদিও আমি ফ্ল্যাট পরেছি, বেশি হিল পরিনি পায়ে, পা ব্যথা করবে দেখে আমি ফ্ল্যাটই পরে নিয়েছিলাম। এই যেখান থেকে যাচ্ছি এখানে একটা গির্জা আছে, চার্চ যেটা ওদের ইয়া বলে খ্রিস্টানদের, ওইটা খুব সুন্দর করে লাইটিং করেছিল, আমি ওটা ভিডিও করলাম। তো গ্র্যান্ড পার্কে আসার পরে যেখানটায় অনুষ্ঠান হচ্ছে ওখানে প্রচুর মানুষ, মানে বসার মতো জায়গাও এরকমের নেই। তো আমরা লাউঞ্জে বসেছিলাম, বলি যে চিন্তা করছে আসিফ রাব্বু, আমি বলি যে আসিফ রাব্বু ভিতরে তো মানুষের ভিতরে আমি যাব না, তুমি তার থেকে এখানে একটু বসে চলো, আমরা চা কফি যদি খাই এখানে খাই, তারপর আমরা চলে যাই বাসায়, কারণ আমার অস্থির লাগছিল, কেন জানি ভালো লাগছিল না ওই রুমটার ভিতরে। ওইটা হচ্ছে হল রুম যেখানে প্রোগ্রাম হয়। যাই হোক, এরপরে আমরা আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও আমি আরও কয়েকটা জায়গায় যাব, আমার মেডিসিন কিনতে হবে, তারপরে একটু টুকটাক বাজার নিতে হবে। হ্যাঁ, ওই রিক্সায় বসে বসেই যা পারবো করবো, এরপরে বাসার দিকে যাব। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, মা আসসালামা।